হ্যালো স্টুডেন্টস, এইখানে একটা সহজ এক্সপেরিমেন্টের মাধ্যমে আমি তোমাদেরকে Resonance জিনিসটা দেখাবো। প্রথমে লক্ষ্য করো যে একটা এরকমভাবে আমি দড়ি বেঁধে দিয়েছি, এই দড়িটা থেকে সুতোর সাহায্যে চারটা পাথরকে আমি ঝুলিয়ে দিয়েছি। এই চারটা পাথর যে আমি ঝুলিয়েছি, দেখো তোমরা লক্ষ্য করো, এই মাঝের দুটো এই যে দড়ি, এদের দৈর্ঘ্য সেম আছে, ওইটার দৈর্ঘ্য কিছুটা বড় আছে, এটার দৈর্ঘ্য কিছুটা ছোট আছে, তাই না? তাহলে আমরা জানি যে সরল দোলকের যে ন্যাচারাল বা স্বাভাবিক কম্পাঙ্ক সেটা কত, N equal to one by two pi root over G by L, তাই না? তাহলে এল এর উপর স্বাভাবিক কম্পাঙ্কটা ডিপেন্ড করে, যে ন্যাচারাল ফ্রিকোয়েন্সি সেটা কিন্তু এল মানে এই দড়ির দৈর্ঘ্যের উপর ডিপেন্ড করে, তাই না? এখন এই দুটো দৈর্ঘ্য যেহেতু সমান, সেহেতু এই দুটো ন্যাচারাল ফ্রিকোয়েন্সিও সেম হবে, তাই না? তো দেখা যাক এখন এই দুটোর মধ্যে একটাকে যদি আমি টেনে ছেড়ে দিই তাহলে কি হবে সেটা দেখা যাক। আমি টেনে একটাকে টেনে কিছুটা টেনে ছেড়ে দিলাম, এটা দুলতে শুরু করলো। এবার তোমরা দেখো যে কি হয়। দেখো ওটা দোলার সাথে সাথে বাকি যে দোলকগুলো আছে সেগুলোও দুলতে শুরু করছে, কিন্তু ওর পাশেরটা সব থেকে বেশি দুলছে, তাই না? ওর সমান দৈর্ঘ্যের যেটা সেটা সব থেকে বেশি দুলছে। এই দুটোর উপর সেরকম কিন্তু প্রভাব পড়ছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে এটা যখন দুলছে, এটাকে আমরা প্রথমে দুলিয়েছিলাম, এটা যখন দুলছে তখন এর দোলনের জন্য এই তারের মাধ্যমে ওইখানে কিন্তু একটা ফোর্সড ভাইব্রেশন হচ্ছে, একটা ফোর্স, পিরিয়ডিক ফোর্স, অর্থাৎ পর্যায়বৃত্ত ফোর্স ওই দড়িটার উপর কাজ করছে, ঠিক আছে? এখন ওর যেহেতু ন্যাচারাল ফ্রিকোয়েন্সি এর ন্যাচারাল ফ্রিকোয়েন্সির সঙ্গে সমান, অর্থাৎ কি হচ্ছে, এর জন্য যে বলটা তৈরি হচ্ছে সেই বলটার ওইখানে Resonance তৈরি করছে, এটার মধ্যে Resonance তৈরি করছে, কারণ বলের ফ্রিকোয়েন্সি আর ওর ন্যাচারাল ফ্রিকোয়েন্সি সেম। এখানে একটা বিষয় খুব ইন্টারেস্টিং হচ্ছে, সেটা হচ্ছে এর ফ্রি এর দেখো এবার দোলনটা বেড়ে গেছে, তাই না? এর অ্যাম্পলিটিউড অনেক বেড়ে গেছে, ওরটা কম আছে, কিন্তু ধীরে ধীরে এটা কমে যাবে, ওরটা বেড়ে যাবে, এটা কমছে ওরটা বাড়ছে, এই এটা অনেক কমে গেছে, ওরটা অনেক বেড়ে গেছে। এই এবার আবার আমরা উল্টোটা হতে দেখব, ও ধীরে ধীরে কমে যাবে, এটা ধীরে ধীরে বাড়তে থাকবে। এই জিনিসটা বারবার হচ্ছে, মানে ওর জন্য এর মধ্যে Resonance তৈরি হচ্ছে, এর জন্য ওর মধ্যে Resonance তৈরি হচ্ছে। তাহলে এই এর মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে রেজোনেন্সটা দেখাতে পারছি। ন্যাচারাল ফ্রিকোয়েন্সিটা আমার যে অ্যাপ্লাইড ফোর্স, সেই ফোর্সটার ফ্রিকোয়েন্সির সঙ্গে যখন সমান হচ্ছে তখন কি তৈরি হচ্ছে, Resonance হচ্ছে। সেই জিনিসটা পরিষ্কারভাবে আমরা এখানে দেখতে পেলাম। তো তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এই ধরনের অনেক আমি এক্সপেরিমেন্ট দেখাবো এবং আমি থরো ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ফিজিক্স কন্টিনিউয়াসলি এই চ্যানেলে আপলোড করছি। তোমরা যারা এই চ্যানেলটাকে ফলো করতে চাও তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটাও চেপে দিও, তাহলে যখন আমি ভিডিও আপলোড করব তখন তোমরা নোটিফিকেশান পাবে। তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।